এক ঘন্টারও বেশি ধরে যেভাবে বিধানসভার মধ্যে আমরা Bangla বাঙালি নিয়ে এত কথা বলি, কিন্তু যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে আচার আচরণ করে গেলেন, যেভাবে তিনি পুরো দেশকে বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, যেভাবে উনি কথা বলছিলেন, সেখানে নিজেদের লজ্জা লাগছে। এক ঘন্টারও বেশি ধরে এমনভাবে উনি বিধানসভায় চেঁচিয়ে গেলেন এবং কি প্রমাণ করতে গেলেন জানি না, কিন্তু তিনি নিজে নির্দেশ দিচ্ছেন স্পিকারকে যে বিজেপির বিধায়কদেরকে সাসপেন্ড করুন। কোথায় অধিকার আছে? যতটুকুনি জানি যে পার্লামেন্টেও দেখেছি কখনো স্পিকারকে কখনো তিনি সেই চেয়ার থেকে কখনো তিনি সাসপেন্ডের কথা নির্দেশ দিতে পারেন না, এবং স্পিকারও তার কথা শুনে সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করছে। মানে বিরোধীদের গলা টিপে রাখার ষড়যন্ত্র চলছে, কোনোভাবে প্রতিবাদের আওয়াজকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। বাংলার মানুষ কিন্তু এটা পুরোপুরিভাবে বুঝে গেছে। 26,000 চাকরি, 26,000 চাকরি জলে চলে গেল, তার জন্য 3 দিনের জন্য বা দুদিনের জন্য তিনি সেশন ডেকেছেন? ডাকেননি তো। কারণ জানেন এই 26,000 চাকরি যাওয়ার মূল ষড়যন্ত্রী কে, কার কাছে টাকা গেছে, যোগ্য অযোগ্য চাল ডাল মিশিয়ে কারা দিয়েছে, এই সরকার দিয়েছে, তাদের হিম্মত নেই। আজকে সেখান থেকে পুরোপুরিভাবে দিক নির্দেশ ঘুরিয়ে দেওয়ার জন্য, আজকে প্রায়োরিটি ঘুরিয়ে দেওয়ার জন্য, আজকে 3 দিনের জন্য আজকে Bangla ভাষা নিয়ে তিনি সেশন ডাকছেন, হাউস ডাকছেন। কিসের Bangla ভাষার অস্মিতা? এটা Bangla ভাষার অস্মিতা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে আজকে বিধানসভায় চিৎকার করে গেলেন, যেভাবে নাটক করে গেলেন, যেভাবে নাটক করছেন, এটা আমরা Bangla ভাষার অস্মিতা বলি? আজকে উনি বলছেন রবীন্দ্রনাথকে দেখে ভয় পায়, বঙ্কিমচন্দ্রকে দেখে ভয় পায়, সুভাষচন্দ্র বসুকে দেখে ভয় পায়। আজকে এই কথা বলতে পারছেন, আমরাও বাঙালি, আমরাও ভারতীয় জনতা পার্টি করি। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে আছে। সুতরাং কেউ ভয় পায় না, বাঙালিরা ভয় পায় না। কারা ভয় পায়, কারা অপমান করে রবীন্দ্রনাথকে? যারা ওইবার Bangla থেকে, বাংলাদেশ থেকে এসেছে, যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এখানে এসছে, তারা বাংলাদেশে দেখবেন যে রবীন্দ্রনাথের সেই জনগণ মনটাকেও তারা একদম মানে নিঃশেষ করে দিতে চাইছে, চাইছেই না তাদের কাছে থাকুক এরকম কোনো গান আছে। রবীন্দ্রনাথের মূর্তিতে কালি দিয়ে দিচ্ছে, রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে ফেলছে, তারা ভয় পায়।
বিজেপি বিধায়কদের বহিষ্কৃত করেছেন, এটা অপমানজনক দেশের জন্য এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য কিন্তু আগামী দিনের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। এসআইআর যবে থেকে হওয়ার কথা বলা হয়েছে তবে থেকে এই তৃণমূল সরকার অত্যন্ত ভয় পেয়ে গেছে। পরিষ্কার বুঝতে পারছে যে বিহারে যদি 65 লাখ হয় তাহলে এখানে 2 থেকে 3 কোটি, 2 থেকে 3 কোটি বাংলাদেশি রোহিঙ্গা ফেক ভোটার এই পশ্চিমবঙ্গে রয়েছে। আজকে যখন একটা একটা করে নাম বাদ যাবে তখন এরা কোথায় যাবে? 2 কোটি 34 লক্ষ এই লোকসভাতে ভারতীয় জনতা পার্টিকে মানুষ ভোট দিয়েছে, আর তারা পেয়েছে 2 কোটি 78 লক্ষ। কয়েক পার্সেন্ট ভোটের হেরফের আছে এবং সেটা পরিষ্কারভাবে যদি আজকে বাংলাদেশি এই রোহিঙ্গাদেরকে যদি সরিয়ে দেওয়া হয়, মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তাহলে এ যাত্রায় এনারা আর এই বৈতরণী পার হতে পারবেন। অসম্মান করছেন সারা বাংলার মহিলা থেকে শুরু করে যুব থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেককে অপমান করছে, প্রত্যেককে ছোট করেছে এই তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের Bangla. সব জায়গাতে ফ্রি ফ্রি বা মহিলাদেরকে ভাতা দিচ্ছে, তার বদলে কি চলে যাচ্ছে? মহিলাদের সম্মান চলে যাচ্ছে। 26,000 চাকরি নিয়ে নিয়েছে, এখন বলছে নতুন করে চাকরি দেবো, নিজেরা চুরি করে নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি দিয়ে বলছে তাদেরকে তোমরা সেই চাকরিটা হয়তো পাবে না, তাদেরকে অন্তত ডি গ্রেডের একটা চাকরি করে দেবো। মানে কি ভেবেছেন? ভিক্ষা ভেবেছেন? Bangla ছোট করছেন এবং ভোটের জন্য ফ্রিতে রাজনীতি করে আদৌ কি বাংলার ভবিষ্যৎকে উনি সুদৃঢ় করতে পারছেন? বাংলাকে একদম মানে তলানিতে নিয়ে চলে যাচ্ছেন। আর তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন এই ধরনের নাটক বিধানসভায় করতে। আজকে পার্লামেন্টের মতো জায়গায় তাদের সাংসদ কাগজ ছুটছে হোম মিনিস্টারের সামনে, সেখানে তাদের কিচ্ছু হচ্ছে আরো সুদৃঢ় করছে বলে আজকে তাদেরকে। আর এটা আমরা সব বাঙালিরা, বাংলার বাঙালিরা দেখছি। মানে সেখানে কোনো বিরোধীরা থাকবে না, বিরোধী শূন্য Bangla থাকবে। আমরা একাই রাজ করবো, আমরা একাই সিন্ডিকেট চালাবো, আমরা একাই তোলাবাজি করব, আমরা একাই খুন খামারি করব, আমরা খুন করব, আমরাই সবকিছু করব। আর কেউ যদি প্রতিবাদ করতে আসে তাদেরকে শূন্য করে দেবো, তাদেরকে বের করে দেবো ঘাট ধরে। এটা আমাদের ভবিষ্যতের প্রজন্ম এটা শিখবে? এটা কখনো হতে পারে না। একদিন না একদিন সবকিছুরই যেমন এক্সপায়ারি ডেট থাকে, আজকে তৃণমূল সরকারেরও এক্সপায়ারি ডেট আর 6 মাসের মধ্যে শেষ হবে।